হ্যালো বন্ধুরা, welcome back to আমার চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আজকে আবার একটা নতুন ব্লগ আমি শুরু করছি। তো অল্প একটা ছোট্ট ব্লগ, ঠিক আছে? আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তো নিশ্চয়ই বোঝা গেছে যে কি নিয়ে আমি ব্লগটা শুরু করছি, ঠিক আছে? তো আজকের ব্লগটা একটা ছোট্ট ব্লগ, তো বন্ধুরা তোমরা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। তো আজকে দেখাবো তোমাদেরকে আমি কিভাবে ভিডিও বানাই, তো ভিডিও করার আগে আমি কি কি করি, তো সেটাই আজকে তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো। তো এই দেখো, আমার এই black কালার শাড়িটা আমি চুজ করেছি আমার পছন্দ মতো একটা। তো দেখো তার সঙ্গে এই black কালারের ব্লাউজটা, ঠিক আছে? তো আর নিয়েছি আমি অল্প কিছু মেকআপ, যেটা আমি ব্যবহার করি। কারণ দেখো আমার গালে কিন্তু খুব মানে দাগ আছে, ঠিক আছে? বুঝতে পারছো নাকি জানি না ক্যামেরা, এখানে দেখো প্রচুর দাগ আছে, নাকে কিন্তু আমার পুরো সে গোটা গোটা দানা দানা যেটাকে বলে, তো সেটাও প্রচুর রয়েছে। তো সেই জন্য আমি খুব কমই প্রোডাক্ট ব্যবহার করি, ঠিক আছে? দেখতে পাচ্ছ, এই দেখো। তো এই দেখো, ঠিক আছে? এটা আমি একটু সামান্য ব্যবহার করবো, ঠিক আছে? তো চলো এবার আমি রেডি হয়ে নিই আস্তে আস্তে। তো এই দেখো, তো আমি এখন হাফ রেডি হয়ে আছি, ঠিক আছে? হাফ রেডি হয়ে যাচ্ছে। আর একটা জিনিস তোমাদেরকে বলছি আমি, শোনো। তো এদিকে ক্যামেরা তো, ঠিক আছে, এটা ক্যামেরা, কিন্তু আমি সবসময় লক্ষ্য করছি আমার ফেসের দিকে, বলো তো মানে সেটা কি ক্লিয়ার আসছে নাকি অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে? ক্যামেরাটা হচ্ছে এই দিকে, এই দিকে তাকালে মনে হয় নিজেকে সবসময় মানে নিজের দিকে কথা বলছি, ঠিক আছে? আর আমি এইভাবে, ঠিক আছে, আমার ফেসটা এই যে এইখানে, ঠিক আছে, আমি সেইভাবে কথা বলছি। তো ক্যামেরার দিকে আমি তাকিয়ে কথাটা বলতে পারছি না, কিন্তু সবসময় আমি নিজের ফেসের দিকে তাকিয়েই কথা বলছি, এরকমটা বিষয়টা। তো ঠিক আছে, এবার আমি রেডি হব। তো দেখো আমি কিভাবে রেডি হই, ঠিক আছে? তো এই দেখো, এটা হচ্ছে পন্ডস হোয়াইট বিউটি, ঠিক আছে? এটা আমি ব্যবহার করি সবসময় এই মানে শীতকালটা, তো এটা খুব ভালো। মাখিয়ে দিবি? দে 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 দে।
আর একটা কথা বলি তোমাদেরকে, সবসময় কিন্তু পিয়াই আমাকে বেশিরভাগ কাজে হেল্প করে, ঠিক আছে? দেখো দেখো মুখটা আমার কিন্তু আগে থেকে মানে অনেকটা গ্লো যেটাকে দিয়েছি। তো মুখটা কিন্তু খুব এখানে আমি ফর্সা করিনি, ঠিক আছে? একদম হালকার মাধ্যমে একটুখানি খুব অল্প দিয়েছি। এবার আমার আইয়ের কাজ, এটা এটা দিয়ে দেওয়া।
চোখটা খোলো।
এই চোখে দিয়ে দিয়ে, এই চোখে দিয়ে দিয়ে আমি পুরো ক্লিন করে দেবো। এখানে আমি অল্প একটু লিপ বাম দিয়েছি, ঠিক আছে, আমার পরিমাণ মতো। তো এখানে আমি অল্প সামান্য আর না, এই দেখো, ঠিক আছে। তো ফাইনালি অবশেষে আমার লুক এইটা এসছে, দেখো, ঠিক আছে। আর ঘরের অবস্থা ঠিক এই দেখো এরকম হয়, ঘরের অবস্থা পুরো এরকম হয়ে যায়। তো চলো এবার আমি রিলসটা বানিয়ে নিই, তো তারপর তোমাদের সঙ্গে কিছু কথা হচ্ছে। তো আমার রিলস বানানো এখন হয়ে গেছে, আমিও অনেক কটা রিলস বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো কি বলবো তোমাদেরকে আমি বুঝতে পারছি না, আমার মুখে কোনো ভাষা নেই। তোমরা যে এত সবাই আমাকে ভালোবাসা দিচ্ছ, আমিও এত উপরে উঠেছি সব তোমাদের জন্য, ঠিক আছে। তো এই দেখো ফাইনাল লুক।